আসসালামু আলাইকুম পাগল বন্ধুরা, সবাইকে প্রবাসী বাসলাবার পক্ষ থেকে স্বাগতম। জি ভাই, আজকের টপিক ককাটেল পাখি চার পাঁচটা ডিম দেয়, কিন্তু দুইটা ডিম অথবা তিনটা ডিম জমে দুইটা বাচ্চা ফুটে। জি ভাই, ভিডিওটি আপনার জন্য। আসলে ককাটেল পাখি আপনার যদি চার পাঁচটা ডিম দেয়, সবগুলা ব্লাড জমতে হলে আপনার পাখিকে নাম্বার ওয়ান ভালো খাবার দিতে হবে। আর ককাটেল পাখি প্রথম ব্রিডিং থেকে দ্বিতীয় ব্রিডিং করাতে হলে আপনাকে কমসে কম দুই মাস রেস্ট দিতে হবে। আসলে আমার সাথে যেটা করছে আমি আপনাদেরকে বলি, আমার একজোড়া ককাটেল পাখি আছে, এটার বাচ্চা যখন সেম এরকম হয় তাহলে এটা আবার ডিম পেড়ে দেয়। আসলে একটা পাকালা গাছে যখন পাখি আবার ডিম দেয় তাহলে খুবই আনন্দ লাগে। তা আমারও এরকম আনন্দ লাগছে যে হ্যাঁ মাশাল্লাহ, এটা আমি এই বেবিগুলো দোকানে দিয়ে দিব, আবার এটা ডিম দিয়ে দিছি। দেখা গেল কি এটা চারটা ডিম দিল, মানে চারটা ডিম দিছে, তখন দশ দিন পরে চেক করে দেখি ভাই মাত্র দুইটা ডিমে ব্লাড আসছে। আসলে এটা এইমাত্র চারটা বাচ্চা করলো, তারপরে আবার সাথে সাথে ডিম দিয়ে দিছে। তো এই, এই কারণে পাখিটা আসলে দুর্বল, দুর্বলের মধ্যে এটা আবার মোটামুটি ডিমও দিয়ে দিছে। তো এই কারণে ভালো করে ডিমগুলো ফার্টাইল হয় নাই। তাই এরপর থেকে আমি কি করলাম, জি হ্যাঁ এটা তো আসলে লাভ নাই, মাত্র দুইটা বাচ্চা দিল। তারপরে আমি এবারে যেমন বিটিংয়ে আমি দুই মাস রেস্টে রেখেছি, আলহামদুলিল্লাহ। দুই মাস রেস্টে রেখে আমি পাখিরে আবার ব্রিডিংয়ে দিছি। আমি কোনো মেডিসিন বলতে আমি শুধু বক্স যেদিন খুলছি ওই দিন থেকে আমি ফিফটি বিট শুধু একটা ওষুধ খাওয়াইছি তিন দিন, বাস। ফিফটি বিট একটা ওষুধ খাওয়াইছি তিন দিন। আর না হলে আমি এক ফুটের সাথে যে রসুনের গুঁড়া দিই আমি এক ফুট দিই, আপনারা জানেন। আমি আর যদি পাখির বাচ্চা থাকে আমি প্রতিদিন এক ফুট দিই, আর বাচ্চা না থাকলে সপ্তাহে দুইবার আমি এক ফুট দিয়ে থাকি। আর আমি এক ফুটের সাথে রসুনের গুঁড়া ইউজ করি, এটা আমার মানে মেডিসিনের মতোই কাজ করে। তো যাই হোক, আমার কথা হচ্ছে যদি আপনি ককাটেল পাখির ঠিক ভালো করে ডিম বাচ্চা করাতে চান তাহলে একবার ব্রিডিং করানোর পর থেকে আপনি কমসে কম দুই মাস রেস্ট রাখবেন। দুই মাস রেস্ট দিয়ে পাখির হেলদি করে তারপরে ব্রিডিং করাবেন। যদি আপনি মেডিসিন করা কোর্স করাতে চান তাহলে দেখা গেছে বক্স দিবেন, বক্স দেওয়ার আগে আপনি ভিটামিন ক্যালসিয়াম খাওয়াই ফেলবেন, আর বক্স দেওয়ার সময় শুধু ইসিল খাওয়াবেন, তাহলে হয়ে গেল। তাই আমাকে অনেক ভাই ইনবক্সে মেসেজ করে যে ভাই আমার ককাটেল পাখির চারটা ডিম দিতে মাত্র একটা জমছে, দুইটা জমছে। জি ভাই, আসলে এটা এরকম হয়ে থাকে, কারণ পাখি আসলে দুর্বল, ডিম দেয় পাখি বক্স দিয়ে রাখছি এই কারণে ডিম দেয়। তাই বলো আপনার পাখিরে মোটামুটি ভালো একটা রেস্ট দেন, পাখি একদম হেলদি থাকবে। তারপরে আপনি ব্রিডিংয়ে দিবেন, দেখবেন চারটা পাঁচটা ছয়টা পর্যন্ত ডিম দেবে। দেখেন আমার এক জোড়া পাখি আলহামদুলিল্লাহ সাতটা ডিম দিয়েছিল, এটা থেকে একটা বেবি একজনে নিয়ে গেছে অলরেডি। সাতটা ডিম দিয়েছিল, সাতটা ডিমে ফাটটা সাতটা বাচ্চাও ফুটছে আলহামদুলিল্লাহ। আর একটা আপনার পাঁচটা ডিম দিয়েছে, পাঁচটা বাচ্চা ফুটছে। তো আসলে মেন কথা যে পাখিরে একটু দুই মাস রেস্ট দিবেন, ভালো করে খাওয়াবেন, আর বেশি বেশি শাকসবজি দিবেন পাখিরে। শুধু চীনা কাউনে তাদের জন্য যথেষ্ট না, ঠিক আছে? তো ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক একটা কমেন্ট করবেন। ধন্যবাদ।